Good morning, welcome back to my channel Deepika Biswas ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে রবিবার, সময় এখন সকাল সাতটা প্রায় বাজতে চললো। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি, তোমরা সারাদিন আমাদের সঙ্গে থাকো। আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এই আমি ছাদে এসেছিলাম কাপড় মেলতে, তো এবার নিচে গিয়ে ফুল তুলবো, তারপরে পুজো করব। আজকে একটু রানাঘাট যাব, কারণ সেই আমার পিসি মারা গিয়েছিল, তো পিসিদের বাড়িতে একটু দেখা করতে যাব, আর দুটো মালও নিয়ে আসবো আসার পর। দেখো,
দেখো।
দেখতে পাচ্ছ?
Hello everyone, good morning. মা তো তোমাদেরকে মনে হয় গুড মর্নিং বলেছে, আমি বলে দিলাম। এখন সাতটা পনেরো বাজে। তো বললাম চা খাবো না, তার সত্ত্বেও চা আর মুড়ি এই যে গরম করে দিয়ে গেছে। এত মুড়ি তো খাবো না, একটু খাবো। আর জানে এক কাপ চা পুরো খায় না, তাও এক কাপই দিয়েছে, রেখে দেবো আমি। পুরো এক কাপ ভালো লাগে না খেতে। তো পড়ানো তো আছে আটটা থেকে, চলে আসবে আর আধ ঘন্টা মতো পর হয়তো। সুন্দর ওয়েদার আজকে, মানে কোনো মেঘ টেঘ নেই, ঠান্ডা ঠান্ডা। দেখো ফ্যানও চলছে না, রোদ্দুর আছে, নীল আকাশ। বৃষ্টির খবর তো আর নেই, এগারো তারিখ পর্যন্তই ছিল, আজকে বারো তারিখ, বারোই মে। মা আবার রানাঘাটে যাবে আজকে।
সবজিগুলো কেটে নিই, নিয়ে রান্না চাপিয়ে দেবো। জলখাবার করেই সঙ্গে সঙ্গে চাপিয়ে দেবো রান্না, কারণ বেরোবো তো, সেই বেলাই হয়ে গেল, আটটা বেজে গেছে। ভাবলাম যে আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবো ঠান্ডা ঠান্ডায়, ইঁদুর গেল একটা, কিন্তু সেটা আর হওয়ার উপায় নেই। আর সকালে বললে তো হবে না, কাজকর্ম সেরে চাটা করলাম, ওর বাবা দোকানে গেল, এই পুজো আশ্রা করতে করতে লেট হয়ে যায়। সবজিগুলো কেটে নিয়ে টিফিনটা বানাবো, মানে তরকারি দুটো করে রেখে যাবো, আর ভাতটা দীপিকা করে নেবে, কারণ এখন ভাত করলে সে ভাত ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, খাবে তো সেই দেড়টা দুটো।
তো আমি এখানে সবজি কেটে নিয়েছি, ওই সেদিন লাল ডাঁটা নিয়ে এসেছিলো পরশু, ফ্রিজে ছিল। লাল ডাঁটা দিয়ে পটল আর আলু এসব দিয়ে একটা চচ্চড়ি হবে। দীপিকার বাবা লাল ডাঁটা ভালোবাসে খুব। আর এই যে বরবটি, ও এতে বরবটিও দেওয়া আছে। এই যে বরবটি, লাল ডাঁটা, আলু আর পটল, এসব দিয়ে একটা চচ্চড়ি। আর এইটা ভাজা করব, কারণ বরবটি রেখে দিলে কেমন নষ্ট হয়ে যায়, বরবটি শুকিয়ে শুকিয়ে যায়, নরম হয়ে যায়, সেই জন্য আমি সবটাই কেটে ফেললাম, নরম হয়ে গেলে ভালো লাগবে না। তো এটা ভাজা করব, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, গরম ভাতে ভালোই লাগে। আর এই চচ্চড়িটা করবো, আর দই আছে। আর এখন সকালবেলা টিফিনে ম্যাগি আছে অল্প, সেদিনকে সেই এই ম্যাগি আছে অল্প বলছি, চাউমিন আছে অল্প, চাউমিন বানিয়েছিলাম তোমরা দেখেছিলে। তো সেই চাউমিনটা হাফ হাফেরও কম আছে, সেই জন্য দু প্যাকেট ইপ্পি আর ম্যাগি দিয়ে চাউমিনটা দিয়ে এখন টিফিন বানাবো। তার জন্য আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এইটুকু চাউমিন আছে, দু প্যাকেট ইপ্পি দেবো, এক প্যাকেট ম্যাগি দেবো, এটা একটা দেবো, এটা দুটো দেবো, আর একটা একটা রেখে দেবো। দিয়ে এটা মিলিয়ে এখন টিফিনটা হয়ে যাবে। বরবটি আলুটা ভাজতে দিয়ে দিলাম, আর এদিকে চাউমিনটা সিদ্ধ করতে দিয়েছি। ওটা সিদ্ধ হতে হতে এটা আবার প্রায় ভাজা হয়ে যাবে, কারণ এই ভাজাটা একটু আবার চাউমিনের মধ্যে দিলেও ভালো লাগে। বরবটি বিনস যেমন দেওয়া হয়, বিনস, গাজর, বরবটি আর আলু একসঙ্গে ভাজা করছি, ওটাও একটু চাউমিনের মধ্যে দিয়ে দিলে বেশ ভালো লাগবে। সেই জন্য এটা আমি আগে এদিকে ভাজতে দিয়ে দিলাম, আর এদিকে চাউমিন সিদ্ধ হচ্ছে। চাউমিন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। সেই গরম লাগছে এখনই, এই রোদ্দুরের মধ্যে বেরোনো খুবই কষ্ট, কারণ রানাঘাট যাওয়া, ওখানে ঘোরা, আবার ওই পিসি বাড়ি যাওয়া, মানে এই দিক দিয়ে গিয়ে হবিবপুর দিয়ে গিয়ে ওদিক দিয়ে পুরো রাউন্ড হয়ে যাবে, পুরো রাউন্ড দিতে হবে আজকে আমাকে। তো আমার চাউমিন প্রায় হয়েই এসছে, একটু এই ভাজাটা দিয়ে দিই, এটুকুই দেবো, বেশি দেবো না। একটু বেড়েও গেল আর খেতেও আশা করি ভালো লাগবে। মশলা, ম্যাগি মশলা, ম্যাগি মশলা আবার আগের একটা আনা ছিল, চলো, এক হাত দিয়ে ভালো নাড়া যাচ্ছে না, সাঁড়াশি দিয়ে ধরে ভালো করে।
বাবা এখন টিফিন নিয়ে গেল, টিফিন বানানো হয়ে গেছে। আর মা এখন নিজেরটা নিচ্ছে এদিকে। হুম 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 আর রান্না হাফ হয়েছে, মানে ভাজাটা হয়েছে, এখনো তরকারিটা হয়নি, তাই তো?
হুম,
আজকে কি টিফিন বানিয়েছে দেখো, কি সুন্দর ডেকোরেট করে দিয়েছে মা। হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে দেখতে। পেঁয়াজ, শসা, টমেটো। আহ, I love tomato. চাউমিনটা ইপ্পি ম্যাগি দিয়ে বানিয়েছে, তোমাদের সঙ্গে video মনে হয় শেয়ার করেছে মা। বসে পড়েছি। আজকে পড়ানো ছিল বলেছিলাম তোমাদের, তো বলেছিল রবিবারে ওর স্কুল থাকে না, মানে রবিবারে কারোরই থাকে না, সেন্ট মেরিতে পড়ে তো, তোমার সোম বুধ শুক্র এখন ওদের ক্লাস হচ্ছে, তো রবিবারে স্কুল থাকে না বলে বলেছিল আটটার সময় আসবে, শনিবারে এগারোটা, রবিবারে আটটা। তো আজকে আসার কথা ছিল, আসলো না কেন কি জানি, হয়তো এগারোটায় আসবে, জানি না। মেসেজ করেছি আমি, কল আর করিনি। হুম, দারুণ হয়েছে সত্যি, অনেকদিন পর তুমি এত ভালো বানানো,
দারুণ।
লাজবাব। এই যে মা জানানো রেডি হয়ে গেছে এখন যাওয়ার জন্য। রানাঘাট প্রথমে যাবে পিসির বাড়ি, তাই তো? পরলোক গমন করেছেন যে পিসি, সেই পিসির বাড়িতে প্রথমে যাবে, তারপরে যাবে রানাঘাটে মালপত্র আনিতে। রান্না বান্না সব কমপ্লিট।
হ্যাঁ, শুধু ভাতটা দীপিকা করবে।
দুপুরের চাল ধুয়েও রেখেছে, তাই তো?
হ্যাঁ, চাল ভিজিয়ে রেখেছি, প্রেশারটা নিচে নামিয়ে রেখেছি, চালটা ডেকচিতে আছে।
প্রেশারে ধুয়ে রেখেছে। ওকে, বাকিটা আমি করে নেব।
ওকে,
যা যা রে যা যা রে পবন সান সানানানান সান সানানানান।
হালকা করে একটু দিয়েছি, না দিলে ক্যামেরাটা অসুস্থ অসুস্থ মনে হয় এই আর কি। তা রোদ্দুর তো ভালোই রয়েছে, ছাতা নেবো, একটু দোকানে যাব, দোকান থেকে টাকা নেব, নিয়ে তারপরে যাই।
I cannot support you in this case. ছাতাটা ব্যাগে নিয়েছো কেন?
তোমরা বার করবো ব্যাগ থেকে।
Open the umbrella.
হ্যাঁ করছি, তোমরা থাকো সঙ্গে দীপিকার।
Bye.
Bye, tata.
আমার ভাত রান্না হয়ে গেছে, ওপরেই আছে। আমি আবার প্রেশার কুকার অফ করার পর পরই, গ্যাস অফ করার পর পরই নামাতে পারি না, সেই ফুসফুস করে ওই বেরোই বাষ্প বাষ্প, ভয় লাগে আমার। তো এখন কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করবো, দিয়ে স্নান করে নেবো। একটু পরে হয়তো বাবাও চলে আসবে। মোবাইলটা চার্জে বসিয়ে রাখি, ঝড় বৃষ্টির খবর নেই, তবু যদি হয়। বন্ধুরা গুড আফটারনুন, এখন বিকাল চারটে বাজে। তো এখন আমি ঘুমাবো, দুপুরের ঘুমটা একটু বিকাল বিকালই হয়ে যাচ্ছে। বড় জোর দেড় ঘন্টা মতো ঘুমানোর ইচ্ছা আছে, এক থেকে দেড় ঘন্টা, তার থেকে বেশি না।
বাবা এখন ঘুম থেকে উঠলো, মা এখনো বাড়ি আসেনি, মনে হয় রানাঘাটেই আছে, কারণ ওখানে তো আগে যাবে বলেছিল পিসির বাড়ি। মায়ের কে একটা কল করেছিল মনে হয় ওই মামা, যে দিদা মারা গেছে তার ছেলে। দেখি ঘুমাই, অ্যালার্ম দিই মোবাইলে, কারণ ডাকার হয়তো কেউ থাকবে না। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর যখন বলেছিলাম ঘুমাবো তখন ঘুমাইনি, ঘুমিয়েছি পাঁচটা, পাঁচটায় ঘুমিয়েছি, ছটায় উঠলাম, মানে ঘুম ভেঙেছে ছটায়, তারপরে চোখ খুললাম আর ছটা আঠেরোয়, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, একটু চোখে মুখে জল দিলাম, জল খেলাম। মা এখনো বাড়ি আসেনি, কখন যে আসবে ছটা, সেই সকালবেলা গেছে, দোকানে এসেছে কিনা কি জানি, থাক কল টল করবো না, যখন আসে আসবে। মা দোকানে চলে এসেছে, প্রায় এক ঘন্টা হচ্ছে, কিন্তু এখনো বাড়ি আসেনি। ঠাম্মা ঠাম্মা ওই ঘরে টিভি দেখছে, আর আমি আজকে টিভি চালাইনি, এবার থেকে ভাবছি পরের দিনই কথাটা দেখবো, মোবাইলে দেখে নেবো নিজের টাইম মতো, শুয়ে শুয়ে আরাম করে যেভাবে খুশি। দেখি কল করে আর একবার কখন আসবে। আমার হেডেক হচ্ছে, একটু চা খেলে ভালো হতো মা। মা ফুচকা আনাচ্ছে আমার জন্য, আমার মনে মনে হচ্ছিল না ফুচকা ফুচকা করছিল মনটা। ফুচকা আর আলু এবার ক্যারি ব্যাগে, আর এর মধ্যে আছে জল, এখানে নিয়েছি থালা, এখানে নিয়েছি গ্লাস, এগুলো এখন ঢাল ঢেলে নিয়েছি ফুচকা, আলু, যে এই জল গ্লাসে করে সুবিধা হয়। এখন সিরিয়াল হচ্ছে স্টার জলসাই জল থই থই ভালোবাসা। কুড়ি টাকার ফুচকা এনেছে, চোদ্দটা দিয়েছে।
দাদা ভাই কেমন হয়েছে চচ্চড়ি?
আজকে মা বললো চুল বেঁধে দেবে না, তাই জন্যে, তাই জন্যে না, তাই জন্যে কথাটা ভুল, সেই জন্যে অর্থাৎ তাই আমি চুলটা বেঁধে নেব। মা শুয়ে পড়েছে, বাবা মশারি টাঙাচ্ছে। তো কালকে আসছি নতুন video নিয়ে। চুলটা দিয়ে কি সুন্দর আহ গন্ধ বেরোচ্ছে। Thanks for watching, কালকে আসছি। Good night, tata.